এই পেঁপের চারাগুলো লাগিয়েছি, চারা গাছগুলো নতুন করে লাগালাম, কেমন হয়েছে দেখেন। দেখেন এখানে একটা তেলাকুচার গাছ হয়েছে, মাশাআল্লাহ, এত পাতা সুন্দর, ফ্রেশ ফ্রেশ। এই গাছটা এই টবে হয়েছিল, আমি নষ্ট করিনি, ফালাই দেইনি। এখানে একটা ইয়ে দিয়ে দিছি, কুঞ্চি দিয়ে দিছি। এখানে দেখেন কত সুন্দরভাবে লতাগুলো ছেড়ে গেছে, মাশাআল্লাহ। এখানে আপেল গাছে ফুল আসছে, কিন্তু আপেল ধরে না। গাছটা অর্ধেক মরে গিয়েছে আর অর্ধেক বেঁচে আছে। এই অর্ধেক গাছে আবার ফুল ফুটছে, যেটুকু বেঁচে আছে সেখানে আবার ফুল ফুটছে, মাশাআল্লাহ। আর এই ডালিম গাছে এত ফুল আসছিল, কিন্তু ফুলগুলো টিকেনি, একটা ডালিম টিকছে, মাশাআল্লাহ। আর এই মালবেরি গাছে আবার নতুন করে মালবেরি আসছে, এই যে মালবেরিগুলো লাল হচ্ছে, পাকবে। এই যে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কত সুন্দর দেখেন। আর এটা খাইতেও অনেক টেস্ট, অনেক মজা, টক মিষ্টি স্বাদের সুন্দর একটা ফল। আর এই পেয়ারা গাছে অনেক ফুল আসছে, কিন্তু পেয়ারা একটা আছে আর একটা আছে ছোট, একটা একটু বড় হয়েছে, মাশাআল্লাহ। আর এই যে ফুল আসছে আবার নতুন করে। আর এই মৌরি গাছটা তো সেদিন দেখাইছিলাম একটা ভিডিওতে, দেখেন মাশাআল্লাহ, আমি জীবনে প্রথম দেখলাম মৌরি গাছ। মৌরি দেখছি জীবনে অনেক, কিন্তু গাছ দেখিনি নিজের বাগানে, তাও আবার এত সুন্দর মৌরি গাছ, মাশাআল্লাহ। আর এই যে ক্যাপসিকাম গাছের যে পাতাগুলো কেটে দিয়ে আবার ছাই দিলাম, দেখেন কত সুন্দর পাতা গজাতে শুরু করছে। আবার এই যে মাথায় মাথায় ফুল আসতে শুরু করছে, মাশাআল্লাহ।
এই যে মরিচ গাছের পাতাগুলো ছেঁটে দিয়েছিলাম সব, আবার এই মরিচ গাছে ওই যে আবার ফুল আসছে নতুন করে, সব ফুল আসতেছে, পাতাগুলো সুন্দর করে বের হচ্ছে। আর এখানে একটা পেঁপে গাছ দিয়েছি। এই পেঁপের চারাগুলো আমি নিজে তৈরি করছি বাসায়, পেঁপের বীজ থেকে তৈরি করছি। চারটে চারা হয়েছিল, ওখানে তিনটে দিচ্ছি, আর এই যে এখানে একটা চারটা। আর এই যে পাট শাকের বীজগুলো কালকে ভিডিওতে একটা দেখাইলাম, দেখেন এক রাতের মধ্যে আবার কত সুন্দর হয়েছে। আর এই বেগুন গাছটা মাশাআল্লাহ প্রথমবার এত বেগুন দেয়নি, কিন্তু এবার নতুন করে আবার এত বেগুন আসছে গাছে, মাশাআল্লাহ গাছ ভরে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা গাছে কত বেগুন আসছে। আর এই ভেন্ডি গাছটা সেদিন ঝড়ে একদম ভেঙে অর্ধেক হয়ে গেছিলো, এখানে ভেঙে গেছে। সেখানে আবার আমি গোবর দিয়ে একটা কাপড় দিয়ে বেঁধে দিছি, দেওয়ার পরে গাছটা বেঁচে গেছে মাশাআল্লাহ। দেখেন গাছে ফুল ফুটছে, আবার ভেন্ডিও আসছে। ঢেঁড়স, এটা একটা ঢেঁড়স গাছ।